বিল্ডিং এ একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তালায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন সাদা বরণ করেছেন আল্লাহ তাকে ব্যস্ত নসিক করুক

ভিতরে দেখবো এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কি আমরা আপনাদের জানাতে পারবো আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো এখন তদন্ত

না আগুনটা ছয় তালায় লাগছে এগোনটা সাত আট উপরের দিকে গেছে কিন্তু নিচে আর আসতে পারবে নাশকতা আমরা বলতে পারবো না একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে